হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমাকে যদি কেউ প্রশ্ন করে, আপু শ্রীমঙ্গলে গিয়েছিলেন তো শ্রীমঙ্গলের কোন রেস্টুরেন্টের খাবার আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে, আমি একবারেই বলবো এই রেস্টুরেন্টটা। রেস্টুরেন্টের নাম কি? chamung রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের খাবার আপনি একবার খেলে আপনার মনে হবে শ্রীমঙ্গলে যে কয়দিন আপনি থাকবেন শুধু ওনাদের কাছ থেকেই খাবার খেতে, এত বেশি টেস্টি। এবং ডেকোরেশনটাও খুব সুন্দর ছিল, চারিপাশটা সবুজে ঘেরা, সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, একদম শান্ত নিরিবিলি। তো আমি আপনাদেরকে রেস্টুরেন্টের ভিউটা একটু দেখাচ্ছি। এটা বাইরে, আমরা বাইরেই বসেছিলাম খাওয়ার জন্য। ভিতরে ওনাদের এসি রুমও আছে, আপনারা যদি চান ভিতরে বসেও খাইতে পারেন, বাট বাইরের ডেকোরেশনটা আমার বেশি ভালো লেগেছিল। তো এটা হচ্ছে সেই chamung রেস্টুরেন্ট, বিখ্যাতই বলা চলে, কারণ শ্রীমঙ্গলে খাবার নিয়ে খুবই ঝামেলায় পড়বেন, সব রেস্টুরেন্টের খাবার আপনার পছন্দ হবে না। তো আমরা যে তিন দিন ছিলাম, তিন দিনের মধ্যে দুই দিন আমরা এই রেস্টুরেন্টেই খেয়েছিলাম। সকালে তো ব্রেকফাস্ট আমাদের রিসর্টেই করা লেগেছিল, বাট বাকি দুই দিন লাঞ্চ আমরা এই রেস্টুরেন্টেই করি, কারণ এদের খাবার খুবই ফ্রেশ ছিল, ভালো লেগেছিল আর কি। তো চলুন এখন দেখাই আমরা কি কি খাবার খেয়েছিলাম এবং প্রাইস রেঞ্জ কেমন ছিল, খাবার কেমন ছিল। তো এটা হচ্ছে যেদিন আমরা গেলাম সেদিন দুপুরের লাঞ্চ ছিল আমাদের। আমরা প্লেন রাইস নিয়েছিলাম, বেগুন ভর্তা নিয়েছিলাম, আলু ভর্তা নিয়েছিলাম। এই ভর্তা দুইটা স্পেশালি অনেক মজা লেগেছিল, মানে আলু ভর্তার থেকেও বেগুন ভর্তাটা বেশি ভালো লেগেছিল খেতে, একটা স্মোকি ফ্লেভার ছিল। আর এটা ছিল চিকেন ঝাল ফ্রাই, এটাও বেশ ভালো রান্না করেছিল, মানে চিকেনটা খুব ভালোভাবে কুক হয়েছিল। আর আরেকটা আমরা যে ডিশ নিয়েছিলাম সেটা হচ্ছে এই যে সাতকরা দিয়ে চিকেন। আপনারা যারা শ্রীমঙ্গল বা সিলেটের এইদিকে থাকেন তারা জানেন সাতকরা খুবই বিখ্যাত ওইদিকে, এবং সাতকরা দিয়ে সাধারণত মাংস রান্না করা হয়ে থাকে, এতে মাংসের স্মেলটা ভালো আসে এবং খেতে ভালো লাগে, মানে টেস্টটা অনেকটা বেড়ে যায়। তো এই সাতকরা দিয়ে মুরগির মাংস নিয়েছিলাম আমরা, আর একটা নিয়েছিলাম চিকেন ঝাল ফ্রাই। তো দুইটাই আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল। আপনি একটু সার্চ করে দেখবেন শ্রীমঙ্গলের কোন রেস্টুরেন্টের খাবার ভালো। আমরা অনেক অনেক রিভিউ পেয়েছিলাম এই chamung রেস্টুরেন্টের, তো এখানেই খেতে গিয়েছিলাম। এবং ওদের ডালটাও খুবই মজার ছিল। সাধারণত আমরা রেস্টুরেন্টে কি দেখি, পাতলা ডালগুলো কিন্তু খেতে ভালো লাগে না, বাট ওদের ডালের টেস্টটা একদম বাসার বাসায় আমরা ডাল রান্না করলে যেরকম টেস্ট হয় সেরকম ছিল। তো এখানে খেতে যেয়ে যেটা মনে হয়েছিল যে আমি কোনো রেস্টুরেন্টে খাচ্ছি না, আমি আমার বাসার ডাইনিংয়ে বসেই খাচ্ছি, খাবারগুলো এত বেশি ফ্রেশ ছিল। এবং ওনারা একটু সময় নেয়, আপনাকে অর্ডার করলে প্রায় মিনিমাম এক ঘন্টা আপনার হাতে ধরে অর্ডার করতে হবে। তো আমরা ওনাদের নাম্বার নিয়ে এসেছিলাম, আমাদের রিসর্ট থেকে ওনাদের রেস্টুরেন্টটা বেশি দূরে ছিল না, দশ মিনিট বা পাঁচ মিনিট এরকম রাস্তা ছিল। এই জন্য আমরা ওনাদেরকে কল করেই বলে দিতাম যে এটা এটা আমরা খাবো। ওনারা রেডি হয়ে গেলে আমাদেরকে একটা কল দিতেন, দেন এসে আমরা খেতাম। না হলে এক ঘন্টা দেড় ঘন্টা বসে থাকতে হয় খাবার অর্ডার দেওয়ার পরে। তো এই যে দেখুন প্রাইস রেঞ্জটা, প্লেন রাইস ছিল দুইজনেরটা একশো বিশ টাকা, প্লেন ডাল ছিল বিশ টাকা, ভর্তা ছিল একশো বিশ, বেগুন এবং আলু ভর্তা, চিকেন ঝাল ফ্রাই ছিল একশো নব্বই টাকা, আর সাতকরা চিকেন ছিল তিনশো দশ টাকা। সফট ড্রিঙ্কস নিয়েছিলাম, সেটা একটা নিয়েছিলাম পঁচিশ টাকা এবং ওয়াটার ছিল তিরিশ টাকা। দুজন খেয়েছিলাম, টোটাল বিল এসেছিল আটশো পনেরো টাকা। তো আমার কাছে মোটামুটি প্রাইস রেঞ্জটা ঠিকই মনে হয়েছে খাবারের কোয়ালিটি অনুযায়ী। আর এটা ছিল আমাদের পরের দিনের খাবার। পরের দিনও আমরা ডাল, রূপচাঁদা ভুনা, তারপরে প্লেন রাইস, আর এটা নিয়েছিলাম মেওয়া জাবা। তো সবগুলোর ভিডিও আমি একসাথে আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। এই যে প্লেন রাইসটা, এবং রাইসটাও কিন্তু খুব ভালো ছিল, ঝরঝরা একদম। তো গতকাল আমরা ডালটা নিয়েছিলাম, আজকেও ডাল নিয়েছি, আর হচ্ছে ভর্তা দুইটাই নিয়েছি। আজকে এক্সট্রা যেই আইটেমটা নিয়েছিলাম সেটা হচ্ছে ওদের আঞ্চলিক ভাষায় এটাকে বলা হয় মেওয়া জাবা। এটা হাঁসের মাংস সাতকরা দিয়ে রান্না করা হয়েছে। তো এটা কিন্তু অনেক পরিমাণেই দিয়েছিল, মানে প্রায় আট নয় পিস এখানে ছিল। এটা খেতে দারুণ মজার ছিল। আর এই যে রূপচাঁদা ভুনাটা নিয়েছিলাম, রূপচাঁদা ভুনা কিন্তু সবাই রান্না করতে পারে না। দেখা যায় যে রূপচাঁদা মাছের যেই রিয়েল টেস্টটা ওটাই মানে বদলে যায়। তো ওদের রান্নাটা এত বেশি মজার ছিল, রূপচাঁদা মাছের মানে গ্রেভি দিয়েই এক প্লেট ভাত খেয়ে ফেলা যাবে এরকম ছিল। তো চলুন দেখা যাক এদিনের প্রাইসগুলো কেমন ছিল। প্লেন রাইস একশো বিশ, প্লেন ডাল ছিল বিশ টাকা, ভর্তা ছিল ষাট টাকা, রূপচাঁদা ভুনা ছিল চারশো বিশ টাকা এবং পানি ছিল চল্লিশ টাকা। এবং মেওয়া যাবার প্রাইসটা ওনারা লিখতে ভুলে গিয়েছিলেন, পরে অ্যাড করে দিয়েছিলেন, এটা ছিল চারশো ষাট টাকা। টোটাল এগারোশো বিশ টাকা বিল এসেছিল।
তো এই বিলটাও আমার কাছে ঠিক মনে হয়েছিল খাবারের কোয়ালিটি অনুযায়ী। আমি বলছি বলে যে আপনাকে এই রেস্টুরেন্টে খেতে হবে এরকম না, অবশ্যই আপনারা আপনাদের পার্সোনাল মতামতের গুরুত্ব দিবেন। আপনাদের যেখানে খুশি আপনারা সেখানে খেতে পারেন। তবে আমি জাস্ট আমার অনেস্ট রিভিউটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমি নিজেও এই রেস্টুরেন্টের অনেক অনেক ভালো রিভিউ দেখেছি খাবারের, এজন্য এখানে খেতে গিয়েছিলাম। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।